সুপ্রিম কোর্টের রায় একদিকে যেমন হতাশ চাকরি যাওয়া শিক্ষকেরা, অন্যদিকে হতাশ বাঁকুড়া জেলার বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকেরাও। কারণ জেলা স্কুলগুলোতে এমনিতেই ছাত্রছাত্রী অনুযায়ী শিক্ষক সংখ্যা অনেকটাই কম। এরপর সুপ্রিম কোর্টের এই রায়ে চাকরি হারালেন বহু শিক্ষক। এর ফলে আরও এক ধাক্কায় জেলার বিভিন্ন স্কুলগুলিতে কমে গেল শিক্ষক সংখ্যা। বাঁকুড়া মিউনিসিপ্যাল হাই স্কুলের প্রধান শিক্ষক জানান, তার স্কুলে এমনিতেই শিক্ষক সংখ্যা যথেষ্টই কম, তার উপর আবার আরও দুজন শিক্ষক সুপ্রিম কোর্টের এই রায়ে চাকরি হারিয়েছেন, ফলে আরও কিছুটা সমস্যায় পড়তে হলো তাকে।
আমাদের বিদ্যালয়ে যা শোনা যাচ্ছে আজকে রায়ের পরিপ্রেক্ষিতে বলছি, এখনো পর্যন্ত কোনো নির্দেশিকা আমাদের কাছে আসেনি, কিন্তু যা শোনা যাচ্ছে টিভি মারফত আপনারা যা শুনছেন আমরাও তাই শুনছি। তো সেই অনুযায়ী আমাদের বিদ্যালয়ে দুজন ছিলেন, দুজনেই সায়েন্সের শিক্ষক ছিলেন, দুজনাই গ্র্যাজুয়েট ছিলেন, কিন্তু দুজনেই মাস্টার ডিগ্রি, এবং ওনারা এইচএস পর্যন্ত ক্লাস চালাতেন। আর ওনাদের যদি ওনাদের চাকরি যায় তাহলে বিদ্যালয়ের প্রভূত ক্ষতি হবে, কারণ এক হাজারের উপর স্টুডেন্ট, সেখানে সায়েন্সের ক্লাস চালানোটা সত্যিই আমাদের ক্ষেত্রে একটা চ্যালেঞ্জের জায়গায় এসে দাঁড়িয়ে গেল।
এই মুহূর্তে স্টুডেন্ট আপনাদের টিচার স্ট্রেংথ কত আছে?
এই মুহূর্তে আমরা ছাব্বিশ জন ছিলাম, এখন কুড়ি জন আছি। ওনারা দুজন চলে গেলে বাইশ জন ছিলাম, আর এই দুজন যদি চলে যান তাহলে কুড়ি জন আছে। তাহলে এই কুড়ি জনে এক হাজারের উপর স্টুডেন্টের ক্লাস নেওয়া সেটা আমাদের পক্ষে সত্যি একটা অসুবিধার কারণ হয়ে দাঁড়াবে, এবং মাস্টারমশাইদের উপরেও সেই চাপটা পড়বে।